বারোই জুলাই সাত পাকে বাঁধা পড়েছিলেন মুকেশ অম্বানীর কনিষ্ঠ পুত্র অনন্ত অম্বানী এবং তার দীর্ঘকালীন প্রেমিকা রাধিকা মার্চেন্ট। মুম্বাইয়ে তিন দিন ধরে চলা বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চোদ্দ হাজারেরও বেশি অতিথি। বলি তারকা থেকে শুরু করে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিশিষ্ট রাজনীতিবিদেরা। জেফ বেজস, মার্ক জাকারবার্গের নামও ছিল অতিথিদের তালিকায়। কি কি উপহার পেলেন নবদম্পতি? দুবাইয়ের পাম জুমেরিয়ায় অনন্ত এবং রাধিকার জন্য একটি প্রাসাদোপম বাড়িও কিনেছেন মুকেশ এবং নীতা। এই বাড়িতে নাকি দশটি বেডরুম রয়েছে, তার সঙ্গে রয়েছে ব্যক্তিগত সমুদ্র সৈকত। বাড়ির মূল্য নাকি ছয়শো চল্লিশ কোটি টাকা। শুধু বাড়িই নয়, কনিষ্ঠ পুত্রবধূ রাধিকাকে একশো তিরিশ কোটি টাকার মূল্যের গয়নাও নাকি উপহার দিয়েছেন। অনন্তকে পাঁচ পয়েন্ট চার দুই কোটি টাকা মূল্যের বিলাসবহুল গাড়ি বেন্টলি কন্টিনেন্টাল জিটি স্পিড কারও উপহার দিয়েছেন তারা। রাধিকাকে একুশ পয়েন্ট সাত কোটি টাকা মূল্যের ব্রোচ উপহার দিয়েছেন মুকেশ এবং নীতা। হিরে মুক্ত বসানো একশো আট কোটি টাকা মূল্যের একটি চোকার রাধিকাকে উপহার হিসেবে দিয়েছেন মুকেশ এবং তার স্ত্রী। ambani পুত্রের বিয়েতে সপরিবারে উপস্থিত ছিলেন বলিউডের বাদশা শাহরুখ খান। ফিল্মি বিট সূত্রে জানা গিয়েছে, শাহরুখ এবং তার স্ত্রী গৌরী খান বিয়ে উপলক্ষে অনন্ত রাধিকাকে চল্লিশ কোটি টাকা মূল্যের অ্যাপার্টমেন্ট উপহার দিয়েছেন। সেই বিলাসবহুল অ্যাপার্টমেন্টটি নাকি রয়েছে ফ্রান্সে। বচ্চন পরিবারের সকল সদস্য একসঙ্গে ambani পুত্রের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকলেও কন্যা আরাধ্যাকে নিয়ে আলাদাভাবে গিয়েছিলেন বচ্চন পরিবারের পুত্রবধূ ঐশ্বরিয়া রায় বচ্চন। ফিল্মি বিট সূত্রে খবর, নবদম্পতিকে তিরিশ কোটি টাকা মূল্যের পান্না বসানো একটি হার উপহার দিয়েছেন অমিতাভ বচ্চন। বলিপাড়ার তারকা দম্পতি আলিয়া ভাট এবং রণবীর কাপুরও অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ফিল্মি বিট সূত্রে জানা যায়, নবদম্পতিকে নয় কোটি টাকা মূল্যের মার্সিডিজ ব্র্যান্ডের একটা গাড়িও উপহার দিয়েছেন তারা। ক্যাটরিনা কাইফ এবং বিকি কৌশল নবদম্পতিকে উনিশ লক্ষ টাকা মূল্যের সোনার হার উপহার দিয়েছেন। একটি শাল উপহার দিয়েছেন তারকা দম্পতি কিয়ারা আডবাণী এবং সিদ্ধার্থ মালহোত্রা। এই শালটির মূল্য নাকি পঁচিশ লক্ষ টাকা। ষাট লক্ষ টাকা মূল্যের সোনার কলম উপহার দিয়েছেন বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার এবং তার পত্নী টুইঙ্কল খান্না। রণবীর এবং দীপিকা দিয়েছেন কুড়ি কোটি টাকা মূল্যের রোলস রয়েস ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ি। পনেরো কোটি টাকা মূল্যের একটি স্পোর্টস বাইক উপহার দিয়েছেন ভাইজান সালমান খান। জনপ্রিয় কুস্তিগীর জন সেনা দিয়েছেন তিন কোটি টাকা মূল্যের ল্যাম্বরগিনি গাড়ি। অ্যামাজনের অধিকর্তা জেফ বেজস বুগাটি ব্র্যান্ডের সাড়ে এগারো কোটি টাকা মূল্যের গাড়ি। বলিপাড়ার গুঞ্জন, ফেসবুকের অধিকর্তা মার্ক জাকারবার্গ তিনশো কোটি টাকা মূল্যের একটি ব্যক্তিগত বিমান উপহার দিয়েছেন। নয় কোটি টাকা মূল্যের হীরের আংটি উপহার দিয়েছেন মাইক্রোসফটের কর্ণধার billgates. গুগলের সিইও সুন্দর পিচাই একশো কোটি টাকা মূল্যের একটি হেলিকপ্টার উপহার দিয়েছেন। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কন্যা ইভাঙ্কা ট্রাম্প আমেরিকায় আশি কোটি টাকা মূল্যের একটি বিলাসবহুল বাড়ি উপহার দিয়েছেন।
Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।